আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন আল্লাহর রহমতে। তো এই যে গাড়ির যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা, এই জায়গাটায় আমি আসতেছিলাম এরশাদ মোড়, এরশাদ মোড়ের অল্প একটু আগে। তো আমি তো গাড়ি চালাইতেছিলাম, এখান থেকে একজন সাইকেলওয়ালা আসছে, মানে আমি ওনাকে ওভারটেক করে আসছি, ঠিক আছে? আমার দোষ আছে কিনা আমি এখনও শিওর না, কিন্তু আমি এতটুকু জানি যে আমি ওনার আগে ছিলাম, আমি ওই সাইকেলওয়ালার আগে ছিলাম, আমি এতটুকু জানি। কারণ আমি হচ্ছে সিএনজিওয়ালা, সিএনজি আমাকে ওভারটেক করে গেছে আর আমি সাইকেলকে ওভারটেক করে আসছি, ঠিক আছে? তো আমি যাইতেছিলাম, তো উনি যতদূর সম্ভব ওনার সাইকেলটা নিয়ে আসা, না আমি আসতেছিলাম, আমার পেছনে লাগাই দিয়েছে। ওই পাশে একটা খ্যারের পালা ছিল, ওখানে উনি কন্ট্রোল করতে পারে নাই বা ওনার সাইকেলে ব্রেক ছিল না। আপনারা জানেন বা দেখছেন গ্রাম অঞ্চলে অধিকাংশ সাইকেলে বা পাও ভ্যানগুলোতে এগুলোতে ব্রেক থাকে না। তো উনি আরও জিনিসটা কনফার্ম হওয়া যায়, উনি হচ্ছে ভুঁই জমিতে ওষুধ দেওয়ার জন্য যাইতেছিল, তো ওনার সাইকেলে সম্ভবত ব্রেক নাই, উনি এসে আমার পেছনে লাগাই দিছে। এই যে জায়গায়, এখানে মানে আমার কোনো ক্ষয়ক্ষতি নাই, উনি এখানে লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে উনি নিজে নিজে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আবার উনি আমাকে এখন আটকাইছে। আমি পরে দেখছি যে কি হয়েছে, উনি আমি দেখলাম যে উনি পড়ে গেছে। পরে আমি ওনাকে উঠাইলাম, উঠানোর পরে এখন উনি আমাকে বলতেছে আমার ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ওষুধ পড়ে গেছে, তুমি আমাকে লাগাই দিছো, ফালাই দিছো, তুমি আমার ওষুধের জরিমানা দাও। এখন আরও আশেপাশে দুই একজন আসলো, যেহেতু।